আপনি জানেন না চাবুক কখনো কারোর একার গায়ে পড়ে না? আপনি এখানেও থামেননি। ভগবান দাস যাতে লোন না পায় তার সমস্ত রকম ব্যবস্থা আপনি করেছিলেন। আমাকে কেউ একটা মেল করে সেই খবর জানিয়েছে।
বাড়িটা আমিই কিন, 60 লাখ টাকাতেই কিন। আপনি শুধু ভগবান দাসকে নিয়ে একটু খেলবেন।
এর মধ্যে আমাদের ম্যানেজার মদন জানার হাত আছে।
সঙ্গে সঙ্গে ব্যাংকের হেড অফিসে আমি ফোন করে ভগবান দাসের লোন অ্যাপ্রুভালের কনসেন্ট পাঠিয়ে দিয়েছি। আর শুধু তাই নয়, ওর লোনের গ্যারেন্টার হয়েছে।
স্যার, আপনাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার কাছে নেই।
তাহলে জানিও না ভগবান। দেখো, আমি একজন বিজনেসম্যান, লেনদেনে বিশ্বাসী। লেনদেন আসলে কি বলতো, সব দানের একটা প্রতিদান আছে। আমি তোমাকে অনেক কিছু দিয়েছি ভগবান দাস, এবার সেই দানের প্রতিদান তুমি দেবে।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।